বলবি।
হাই ফ্রেন্ডস, চলে এসেছি। দেখো মা আজকে কি রান্না করছে। কি রান্না করছে মা এটা?
চিকেন দো পেঁয়াজা।
চিকেন দো পেঁয়াজা। পেঁয়াজ
এখানে ওই সর্ষে আর জিরে ফোড়ন দিলাম তেলের মধ্যে।
তেলের মধ্যে।
এখানে দুটো বড় বড় পেঁয়াজ আছে, যেহেতু এর সঙ্গে পেঁয়াজের দো পেঁয়াজা তো ওই জন্য পেঁয়াজটা বেশি করে দিতে হবে। দুটো বড় বড় পেঁয়াজ আছে।
এই যে ভাজাটা হয়ে এসছে, একটু পেঁয়াজটা বাদামি বাদামি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আছে। এবারে আমার ছোটো চামচ তো, এখানে বড় চামচে দু চামচ আদা রসুন বাটা দিতে হবে।
এরপরে
সাতশো গ্রাম মাংস আছে। এখানে দুটো বড় টমেটো আছে, টমেটোটা দিয়ে দেবো। আচ্ছা, এটার মধ্যে ধনে গুঁড়ো আছে, লঙ্কা গুঁড়ো আছে আর হলুদ গুঁড়ো আছে, দিয়ে দেবো। এক চামচ করে আছে। স্বাদ অনুযায়ী নুন দেবো। একটু কালারের জন্য এক চামচ চিনি দেবো। এটা দু তিন মিনিট কষবো। মাংস দেবো। এই মাংস দিয়ে দিলাম।
আঁচটা একটু কমিয়ে দেবো, নাহলে দইটা কেটে যাবে। এখানে দইটা দিয়ে দেবো, টক দই দিয়ে এখন পাঁচ ছ মিনিট কষবো, বেশি আঁচে।
টক দই। তাহলে একটা ভালো করে কষা হোক, কষা হয়ে যাওয়ার পর আমরা পাঁচ সাত মিনিট পর ফিরে আসছি, ঠিক আছে?
পাঁচ সাত মিনিট পর এই যে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, দারুণ দেখতে লাগছে। এবারে গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে দিলাম, তেল ভেসে উঠেছে। এইটাকে কুড়ি পঁচিশ মিনিট মতো সেদ্ধ করব। সেদ্ধ করার পর ফিরে আসছি। কুড়ি পঁচিশ মিনিট পর এখানে দুটো পেঁয়াজ ভেজে রেখেছিলাম, এই পেঁয়াজ ভাজাটা দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর একটু গরম মশলা দিয়ে দেবো। এটা কেমন দেখতে হয়েছে?
আমার এখন থেকেই লোভ লাগছে। আর সেরা দেখতে হয়েছে না, জিভে জল চলে এসছে।
এবার নামিয়ে নেব।